উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হলেন এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। বাকি পরীক্ষা দিলেন হাসপাতালে বসে। চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ বুধবার ছিল উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা। ইংরেজি পরীক্ষার শুরুতেই হঠাৎই অসুস্থতা বোধ করেন এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। পরীক্ষা সেন্টার ছিল খিদিরপুর কলোনি নেতাজি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। শিক্ষকেরা সঙ্গে সঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে উদ্ধার করে বহরান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা দেখে তার শারীরিক অবস্থা ভালো থাকায় হাসপাতালের বেডে বসেই ইংরেজি বাকি পরীক্ষা দিলেন। পরীক্ষার্থীর নাম নুরেফা খাতুন। সে মহিষমারা ঘোড়ামারা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষার্থী। অবশেষে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে হাসপাতালের বেডে বসেই ইংরেজির বাকি পরীক্ষা দিলেন ওই পরীক্ষার্থী।
পরীক্ষা শুরুর দশ মিনিটের মধ্যেই ও একটা শ্বাসকষ্ট বোধ করে এবং আমরা সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গেই ডিএসসির মেম্বার, কাউন্সিল নমিনি এদেরকে নিয়ে, পুলিশ ফোর্স নিয়ে আমরা চলে আসি আমাদের বহরান হাসপাতালে এবং এখানে আসা মাত্র চিকিৎসা শুরু হয়। এই মুহূর্তেও ভালো আছে এবং পরীক্ষা দিচ্ছে এখানেই। এখানেই পুলিশ এসকর্ট আছে, আমাদের ইনভিজিলেটর আছে এবং আমি নিজেও আছি। আমি centre secretary four four two zero.
নিরাপত্তার মধ্যে দিয়ে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম। এখানে দুজন police, D A C member, nominee, council nominee এবং আমার ইনভিজিলেটর সবাই আছে।
আর কি পরীক্ষা ছিল আজ?
ইংলিশ, আজকে ইংলিশ।
আচ্ছা, কি নাম অসুস্থ ছাত্রীর?
নুরেফা খাতুন, মেয়েটি মহিষমারা ঘোড়ামারার আহ, ছাত্রী।
ধন্যবাদ স্যার। কি নাম আপনার?
জয়দীপ দত্ত।
আজকে ইংরাজি পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেটা চলছে, মহিষমারা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের একটা ছাত্রীর নাম নুরেফা খাতুন, সে খিদিরপুর কলোনি নেতাজি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পরীক্ষাটা দিচ্ছিল। পরীক্ষা শুরু দশ মিনিটের মধ্যেই সে একটু অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ খুব তড়িঘড়ি একদম ব্যবস্থাপনার মধ্যে দিয়ে তাকে হসপিটাল, পার্শ্ববর্তী যে বড়ান হসপিটাল, সেখানে নিয়ে আসা হয়েছে। সেখানে ডাক্তারবাবু থেকে নার্সরা সবাই ট্রিটমেন্ট করে সুস্থ স্বাভাবিক অবস্থাতেই এখন মেয়েটা পরীক্ষা দেওয়ার মতো পরিস্থিতি শুরু হয়েছে ও খুব সুন্দরভাবে সে পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হয়ে পরীক্ষা শুরু করেছে।
নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে?
নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। আমাদের সামনে দুজন আমাদের স্কোয়াড পুলিশ প্রশাসন সঙ্গে থেকে, বাইরে প্রশাসন, ভিতরে আমাদের ইনভিজিলেটর এবং আমাদের ডাক কাউন্সিল নমিনি থেকে প্রত্যেক সেন্টার ইনচার্জ, ওই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, উনিও থেকে একদম আমাদের খুব পরীক্ষাটা সুন্দরভাবেই হচ্ছে।
আপনার নাম?
হাসিনুর রহমান, ড্যাক মেম্বার, উচ্চ মানে পরীক্ষার।
হাসপাতালে এসেছেন, কেমন আছেন উনি? এখন পরীক্ষা দিচ্ছে না?
হ্যাঁ, এখন পরীক্ষা দিচ্ছে, ভালো আছে। হ্যাঁ, ও পরীক্ষাটা ঠিকঠাক করে দেখ, এটাই আমরা কামনা করি।
হ্যাঁ, নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে হাসপাতালে?
নিরাপত্তা একদম ওকে।
এখন সুস্থ আছে?
হ্যাঁ, সুস্থ।
আচ্ছা, কি নাম ওনার জানা আছে?
আমটা খাতুন, সালিফা খাতুন, সুস্থ।
ঠিক আছে, মানে এখন সুস্থ আছে। ধন্যবাদ।